কত চমৎকার কালেকশন। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি, এগুলো আপনারা ইম্পোর্ট করেন?
মোনালিসা পাথরের ভিতরে কোয়ালিটি মাল সবগুলো। হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব ইম্পোর্ট করা ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান।
এগুলো তো, এগুলো তো ভাই ইন্ডিয়ান কালেকশন তাই না?
হ্যাঁ, আমরা এগুলো হচ্ছে ইন্ডিয়ান ঝুমকা, গুজরাটি ঝুমকা বলে এগুলোরে।
ঝুমকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আপনার মিনাকারি কিছু আছে, কিছু আছে ইন্ডিয়ান প্রোডাক্ট ইম্পোর্ট করি।
দেখেন মানে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে এখানে মানে আইটেম আছে কতগুলো, ডিজাইন আছে বর্তমানে একশোর উপরে।
এখানে ভাই ডিজাইন আছে একশোর উপরে, সবগুলো স্যাম্পল রাখা আছে, কাস্টমারদের দেওয়া যাবে কোয়ান্টিটি কোয়ালিটি দেখলে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি প্রাইস সম্পর্কে আইডিয়া দিবেন?
এগুলো প্রাইস সম্পর্কে আচ্ছা জান দিয়ে দিলাম। এগুলো আমরা একশো বিশ টাকা করে সেল করি, আপনার আপনার ভিডিওর জন্য একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা। আচ্ছা দেখেন, এগুলো কিন্তু মানে বিশাল বিশাল সাইজের।
কিন্তু একটা কথা কি ভাই, আমরা খুচরা যারা নিবেন দয়া করে আমাদেরকে নক দিবেন না,
আর টোয়েন্টি টোয়েন্টি ব্লগস বাংলাদেশের প্রথম অনলাইন হোলসেল মার্কেট ভিত্তিক চ্যানেল, আপনারা জেনে থাকবেন। আমার চ্যানেলে কোনো প্রকার খুচরা ভিডিও আমি প্রচার করি না, যেহেতু ব্যবসায়ী ভাইদের জন্য আমার ভিডিওগুলো, তো যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
খুচরাও নিবে সে কিন্তু মিলাই তিন হাজার টাকার মাল নিতে পারবে, কিন্তু বেশি আমাদেরকে বিরক্ত করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটু সিলেক্ট করে দেখে শর্টকাট নিতে পারবে
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা হচ্ছে অর্ডার করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর প্রচুর দুলের কালেকশন রয়েছে, এক একটা করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে। এই যে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন জাস্ট ইউনিক। হ্যাঁ, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার একটু কষ্ট করে নক দেন, ভাইরা প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল প্রায় শো পাঠিয়ে দেবে নিচে।
ভাই।
আচ্ছা দেখেন, হ্যাঁ, এগুলা এগুলার মধ্যে মডেল আছে কতগুলো ভাই এখানে?
ভাই এই একটু উপর থেকে আপনি দেখান, জার্মান সিলভারে এগুলোরে বলে ব্ল্যাক পালিশ। হ্যাঁ, আমরা মাল মাত্র কাস্টমার আপনার সামনে নিয়ে গেল, এই জন্য ডিসপ্লে কিছু খালি আছে, এগুলো সব দেখান।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই জার্মান সিলভারের উপরে কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যেমন বলতে পারেন আপনি ফিফটি ফিফটি ডিসকাউন্টও বলতে পারেন।
আচ্ছা, ফিফটি ফিফটি ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট থাকবে, কারণ আমরা এগুলো স্টক ক্লিয়ার করতে চাই, জার্মান সিলভার স্টক ক্লিয়ার করতে চাই।
ওকে, আচ্ছা আচ্ছা
যেমন এই প্রোডাক্টটা আমরা আগে সেল করছি একশো আশি টাকা, এখন থাকবে মাত্র বিশ টাকা, সরি একশো বিশ টাকা, সরি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা থাকবে।
আচ্ছা, বিশ টাকা, একশো বিশ টাকা। আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এই যে এই প্রোডাক্টটা থাকবে হচ্ছে মাত্র আশি টাকা।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট থাকবে।
সবগুলোর উপরে ডিসকাউন্ট থাকবে, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে, এগুলো আপুরা মার্কেট থেকে দুইশো টাকা নিচে তো কিনতে পারেই না।
না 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 ভাই, আপনি আপনি এই সব ডিজাইনগুলো দেখায় দেন এবং সব ডিজাইনের উপরে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে জার্মান সিলভারের উপরে।
ওকে, আচ্ছা, ওকে, স্টক ক্লিয়ারেন্স অফার, একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার।
শুধু আমরা স্টক ক্লিয়ার করবো এই জন্য। হ্যাঁ, ক্লিয়ার অফার
যারা নিবেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে যেই প্রোডাক্টটার দাম ছিল দেড়শো টাকা, এটা হয়ে গেছে এখন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই যে এই যে এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলোর অনেক অনেকগুলো কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা। কয় টাকা নিয়ে বিক্রি করা যায়?
এগুলো বিক্রি করতে পারেন। দেখেন আমাদের হচ্ছে এখানে হিউজ হাজার হাজার ডিজাইন আছে, আমাদের পুরো শপে সব আলাদা আলাদা ডিজাইন, জাস্ট এখানে স্যাম্পল গুলো রাখা।
আচ্ছা আচ্ছা, এটাও কি ভাই, এটাও কি পঞ্চাশ?
হ্যাঁ পঞ্চাশ, দেখেন
মানে পঞ্চাশ টাকায় নিয়ে আপনারা একশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন। এগুলো কি অরিজিনাল চায় না?
একদম অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। আরেকটা কথা হচ্ছে, এটা আমাদের বাইরে থেকে অন্য কোথাও থেকে নিতে গেলে এই প্রোডাক্টটা আশি টাকা নেওয়া লাগবে তার।
আচ্ছা আচ্ছা, আপনারা যেহেতু ইম্পোর্টার, আপনারা পঞ্চাশ টাকায় দিচ্ছেন, যদি বুঝতে পারবেন যে ভাইদের এখানে আসলে কি পরিমাণে কালেকশন। এত কালেকশন যদি একটা ভিডিওতে তুল,
এই যে একটা প্রোডাক্ট আছে, এটা খুব হট, এটা খুব চলতেছে আর কি, এটা কাস্টমার খুব চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন। এই যে দেখেন, এর মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন।